আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এই সার্কুলারে এসএসসি এবং অনার্স ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন Sheikh Hasina cantonment public school ও কলেজ, শেখ হাসিনা সেনানিবাস বরিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি Sheikh Hasina cantonment public school ও কলেজ বরিশাল এ নিম্নলিখিত পদে আগ্রহী প্রার্থীদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সো আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর দুই পদের নাম মালি। সো এখানে পদের সংখ্যা হলো এক, বেতন প্রদান করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা বেতন প্রদান করা হবে। সো মালি পদে আবেদন করতে পারবেন সকল জেলা হতে। মালি পদে আবেদন করতে পারবেন শুধুমাত্র পুরুষ প্রার্থী সকল জেলা হতে। তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নার্সারি বা কোনো প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। সো তারপর এখানে আছে ক্রমিক নম্বর এক পদের নাম প্রভাষক, রসায়ন, কৃষি শিক্ষা, অর্থনীতি। এখানে পদের সংখ্যা হলো তিন, বেতন প্রদান করা হবে আপনার বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক স্নাতকোত্তর সমমান ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা এখানে আপনার অনার্স বা সমান ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই দ্বিতীয় বিভাগ বা শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে, যেখানে সিজিপিএ ন্যূনতম দুই দশমিক সাত পাস হতে হবে। সো প্রভাষক হিসেবে অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। প্রতিষ্ঠানের প্রয়োজনে স্কুল শাখায় ক্লাস নিতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তো অভিজ্ঞতার ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। সো এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদের প্রতিষ্ঠানের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদন সম্পূর্ণ চলমান রয়েছে বর্তমানে, আপনারা আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এখানে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। ক্রমিক নম্বর এক নং পদের জন্য আটশো টাকা এবং ক্রমিক নম্বর দুই নং পদের জন্য আবেদন ফি বাবদ চারশত টাকা আপনার অনলাইনে পে করতে হবে। তবে বর্তমান আবেদন চলমান রয়েছে। তো আপনার অনলাইনে আবেদনের সর্বশেষ তারিখ পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো দেখতে পাচ্ছেন এখানে লিখিত পরীক্ষা, সকল পদের পরীক্ষা আগামী উনিশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় অর্থ প্রতিষ্ঠানে আপনার অনুষ্ঠিত হবে। তো পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। তবে প্রয়োজনীয় তথ্যের জন্য এখানে দেখতে পাচ্ছেন এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আপনার আবেদনের সর্বশেষ তারিখ পনেরো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সো এই সময়ের মধ্যে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।